ভাইরাল Changani Kachoriতে গিয়ে এরকম অবস্থা হবে বুঝতেই পারিনি। সকাল সকাল আজকে পৌঁছে গেছিলাম বড় বাজারে, আর গিয়েই চোখে পড়লো ছাঙ্গানির ব্যবহারের জন্য কিন্তু এবং খাবার কোয়ালিটির জন্য যথেষ্ট কাস্টমার কমেছে। অন্যদিকে এই যে Changani Pappi Maharajকে দেখছো, তার ব্যবহার, তার খাবার কোয়ালিটি আর পরিষ্কার পরিচ্ছন্নতায় প্রত্যেকটা মানুষকে কিন্তু নিজের কাছে টেনে নিয়েছে। এখানে গেলেই তুমি খাবারের আগে পাবে একগাল হাসি এবং তার সঙ্গে পুরো হাইজিন মেনটেন করা খাবার, যেটা তোমার চোখ কাটতে বাধ্য। অন্যদিকে প্রায় পয় পরিষ্কার তেল এবং তার সঙ্গে একদম পয় পরিষ্কারভাবে তৈরি হচ্ছে ওপেনলি এখানের কচুরি। অন্যদিকে কিন্তু এখানে গেলে জিলেপি এবং কচুরি এবং তার সঙ্গে বিভিন্ন ভুজিয়াও তোমরা পেয়ে যাবে একদম কম দামে। সময় কালকাল অনুসারে এবং ওনার ব্যবহারে ছাঙ্গানির কিন্তু অনেকটাই কাস্টমার কমেছে। অন্যদিকে মার্কেট খেয়ে Changani Pappi Maharaj, যদিও এখানে দেখতেই পাচ্ছ নোংরা তরকারি তুলছে একদম নিচ থেকে। এইসবগুলো দেখতেই কাস্টমারের ভিড় অনেকটা কমেছে। একটা কাস্টমার আমাকে বলেই দিল তার ব্যবহার এবং তার এইসব লোকের সঙ্গে ব্যবহারের জন্যই আমরা এখানে আসা বন্ধ করে দিয়েছি। সো গাইস, তোমরা গেলে কিন্তু দুজনেরই কচুরি টেস্ট করো, আর যা টেস্ট করেছো কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না কেমন ছিল ওনাদের খাবার।